আরও একবার সকল বন্ধুকে স্বাগত জানাই আমার অজানাকে জানা চ্যানেলে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো খেজুর। খেজুরকে বলা হয় রাজকীয় ফল, শুধু অতুলনীয় স্বাদের জন্যই নয়, খেজুরের অসাধারণ রোগ নিরাময়ের গুণাগুণের জন্য। চলো দেখে নেওয়া যাক এর ঔষধি গুণাগুণ আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী। তার আগে বন্ধুরা, চ্যানেলটি লাইক ও শেয়ার করে দাও, সবাই যাতে উপকৃত হতে পারে। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দাও আরও নতুন নতুন ভিডিও পেতে। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। 1, খেজুরে রয়েছে বিভিন্ন ধরনের ভিটামিন যা আমাদের শরীরের জন্য অত্যাবশ্যক। খেজুরকে ভিটামিনের পাওয়ার হাউস বলা হয়। এটি দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে, সেই সঙ্গে রাতকানা রোগ প্রতিরোধে কার্যকারী ভূমিকা পালন করে। তাই চোখের সমস্যা থেকে মুক্তি পেতে নিয়মিত খেজুর খাওয়া অভ্যাস করতে পারো। 2, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে দেখা দেয় পেশির নানান জটিলতা, আর এই পেশির জটিলতা এড়াতে ভালো কাজ করে প্রোটিন। খেজুর প্রোটিন সমৃদ্ধ, তাই এটি আমাদের পেশি ভালো রাখতে সাহায্য করে এবং শরীরের জন্য অপরিহার্য প্রোটিন সরবরাহ করে। 3, ক্যালসিয়াম হাড় গঠনের সহায়ক। আর খেজুরে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা হাড় মজবুত করতে সাহায্য করে, সেই সঙ্গে মাড়ির স্বাস্থ্যও সুরক্ষিত রাখে। 4, বিশেষজ্ঞদের কথায় ড্রাই ফ্রুট হিসাবে পরিচিত এই ফলটি রোজ রাতে দুধ দিয়ে ফুটিয়ে খেলে শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ বৃদ্ধি পায়। খেজুরের মধ্যে ভিটামিন বি কমপ্লেক্স সহ বিপুল পরিমাণে অ্যামাইনো অ্যাসিড থাকে। এই উপাদানগুলি গর্ভবতী মহিলাদের জন্য অত্যন্ত উপকারী। এত সব পুষ্টিগুণ থাকার কারণে ছোট্ট এই সুস্বাদু ফলটিকে সুপারফুড বলা হয়। তাই নিজেদের খাদ্য তালিকায় রাখতে পারো এই সুপারফুড খেজুর। 5, খেজুরে থাকে প্রচুর পরিমাণে আয়রন। এই আয়রন শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি করে। শরীরে রক্তাল্পতা দেখা দিলে খেজুর খাওয়া শুরু করতে পারো, কারণ শরীরে আয়রনের মাত্রা বজায় থাকবে, ফলে হিমোগ্লোবিনের মাত্রা স্বাভাবিক হবে এবং রক্তের কোষ উৎপাদন হবে। 6, ছোট্ট এই ফলটি গ্লুকোজ ও ফ্রুক্টোজের একটি ভালো উৎস হয়। এটি ডায়াবেটিস রোগীদের জন্য বিশেষভাবে উপকারী। খেজুরের পর্যাপ্ত পরিমাণে সোডিয়াম উপস্থিত, যা খারাপ কোলেস্ট্রলের মাত্রা কমিয়ে দেয় এবং ভালো কোলেস্ট্রলের মাত্রা বাড়িয়ে দেয় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে।
7, খেজুর কোষ্ঠকাঠিন্য দূর করতেও বেশ কার্যকারী ভূমিকা পালন করে। অ্যাসিডিটি, বদহজম কিংবা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যায় ভুগছে যারা, তারা খেজুর খেলে বিশেষভাবে উপকৃত হবে। কারণ খেজুরে পর্যাপ্ত পরিমাণে ফাইবার থাকে, যা আমাদের হজম শক্তি বাড়িয়ে দেয় এবং হজম প্রক্রিয়া সুস্থ ও সচল রাখতে সাহায্য করে। 8, ওজন বাড়াতে খেজুর অত্যন্ত কার্যকরী। যাদের শারীরিক ওজন কম বা এক কথায় বলতে গেলে যারা আন্ডারওয়েট, তারা দৈনিক 4 থেকে 5টি করে খেজুর খেলে দ্রুত শরীরের ওজন বৃদ্ধি হয়। এতে উপস্থিত ভিটামিন ও ওজন বৃদ্ধিকারী বিভিন্ন প্রয়োজনীয় প্রোটিন রয়েছে, যা ওজন বাড়াতে কার্যকরী ভূমিকা পালন করে। 9, অনেক সময় বয়স বাড়ার ফলে মুখের চামড়া কুঁচকে যায়। খেজুরে ভিটামিন বি রয়েছে, যা ত্বকের পক্ষে অত্যন্ত উপকারী। প্রতিদিন সকালে খালি পেটে খেজুর নিয়মিত খেলে দেখবে বয়সের ছাপ আস্তে আস্তে মিলিয়ে যাবে। তাছাড়া অনেক সময় চুলের উজ্জ্বলতা হারিয়ে যায়, ফলে চুলের মধ্যে একটা রুক্ষতা ও শুষ্কতা ভাব দেখা দেয়। এই সমস্যা থেকে মুক্তি পেতে খেজুর খাওয়া শুরু করতে পারো, কারণ খেজুরের মধ্যে যে তেল রয়েছে তা পুষ্টিতে পরিপূর্ণ। এটি চুলের জন্য দারুণ উপকারী। এতে চুল পড়ার সমস্যাও সমাধান হয়। 10, যাদের খুসখুসে কাশি হয় তারা 2টি খেজুর এক গ্লাস জলে সারা রাত ভিজিয়ে রেখে পরের দিন সকালে ঘুম থেকে উঠে ওই খেজুর সহ জলটা খেতে হবে। এতে খুসখুসে কাশি 15 দিনের মধ্যেই উপকার মিলবে। 11, একটি গবেষণায় দেখা গেছে খেজুর পুরুষদের জন্য একটি অত্যন্ত উপকারী ফল। এটি খেলে পুরুষদের মিলনের শক্তি বাড়তে যেমন সাহায্য করে, তেমনি এটি যৌন স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কারণ খেজুরে রয়েছে অ্যামাইনো অ্যাসিড, যা পুরুষদের দীর্ঘ সঙ্গমের সহায়ক। খেজুর খেলে যাদের ক্ষতি হতে পারে, যেমন কিডনির রোগী, পেটের সমস্যা যাদের রয়েছে যেমন ডায়রিয়া, শিশুদের ক্ষেত্রে যাদের ওজন বেশি তাদের খেজুর খাওয়া একেবারে উচিত নয়, এতে মেদ বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে বন্ধুরা, তোমাদের নিজেদের শরীর বুঝে খেজুর খাওয়া শুরু করো আর সুস্থ থাকো। কেমন? আজ আসি, নমস্কার।